আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের ভারপ্রাপ্ত পুলিশ সঞ্চালক প্রধান হিসেবে ভারতীয় পুলিশ সেবার আধিকারিক হরমিত সিং এর আজ দায়িত্বভার গ্রহণ। রাজ্য সরকারের আসামকে বিনিয়োগের কেন্দ্রস্থল এবং দেশের শীর্ষ রাজ্যগুলির অন্যতম হিসেবে গড়ে তোলার লক্ষ্য। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভে দ্বিতীয় অমৃত স্নানের সময় পদপিষ্ট হয়ে কয়েকজনের মৃত্যু হওয়া সহ বেশ কয়েকজন আহত। হাইলাকান্দির একজন ব্যবসায়ীর এই পদপিষ্টের ঘটনায় মৃত্যু। এবং হাইলাকান্দি জেলা স্তরের বরদলৈ ট্রফি ফুটবল প্রতিযোগিতা আজ থেকে শুরু। এবারে বিস্তারিত খবর। রাজ্যের ভারপ্রাপ্ত পুলিশ সঞ্চালক প্রধান হিসেবে ভারতীয় পুলিশ সেবার আধিকারিক হরমিত সিং আজ দায়িত্বভার গ্রহণ করেন। গুয়াহাটির উলুবাড়িতে আসাম পুলিশের মুখ্য কার্যালয়ে তিনি জিপি সিং থেকে দায়িত্ব গ্রহণ করেন। পূর্বের পুলিশ সঞ্চালক প্রধান জ্ঞানেন্দ্র প্রতাপ সিংকে কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনীর সঞ্চালক প্রধান হিসেবে নিযুক্তি দেওয়ার পরিপ্রেক্ষিতে হরমিত সিংকে ভারপ্রাপ্ত পুলিশ সঞ্চালক প্রধানের দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য আসাম পুলিশের বিদায়ী সঞ্চালক প্রধান জিপি সিংকে কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনীর সঞ্চালক প্রধানের দায়িত্বভার গ্রহণের আগে গতকাল আনুষ্ঠানিকভাবে বিদায় সংবর্ধনা জানিয়েছেন। শ্রী আচার্য সঞ্চালক প্রধানকে নতুন দায়িত্ব গ্রহণের আগে অভিনন্দন জ্ঞাপন করেন। এ উপলক্ষে রাজভবনে আয়োজিত অনুষ্ঠানে বেশ কয়েকজন শীর্ষ আধিকারিক উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা ও আজ শ্রী সিংকে তার সরকারি বাসভবনে সাক্ষাৎ করে বিদায় সংবর্ধনা জানান। মুখ্যমন্ত্রী তাকে ভবিষ্যৎ কর্মজীবনের জন্য শুভেচ্ছা জ্ঞাপন করেন। ওয়াকফ সংশোধনী বিল 2024 তদারক করার জন্য গঠন করা যৌথ সংসদীয় কমিটি আজ এর খসড়া প্রতিবেদনে অনুমোদন জানিয়েছে। আকাশবাণীর এক অনুষ্ঠানে অংশগ্রহণ করে এই 31 জনের কমিটির অধ্যক্ষ জগদম্বিকা পাল বলেন যে কমিটি বিলটির 14 নম্বর দফা সম্পর্কিত সংশোধন গ্রহণ করেছে। তিনি বলেন যে এই প্রতিবেদন আগামীকাল লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার কাছে দাখিল করা হবে। বিগত 6 মাসে বিলটি সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে বলেও তিনি জানান। এদিকে কমিটিতে অন্তর্ভুক্ত বিরোধী পক্ষের সাংসদরা প্রতিবেদন গ্রহণ নিয়ে প্রশ্ন উত্থাপন করেন। ডিএমকের সাংসদ এ রাজা বলেছেন যে প্রতিবেদনটি আলোচনার মাধ্যমে গ্রহণ করা হয়েছে। একইভাবে কংগ্রেসের নাসির হোসেন তাদের প্রদান করা বেশ কিছু পরামর্শ প্রতিবেদনে অন্তর্ভুক্ত করা হয়নি বলে মন্তব্য করেছেন। তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ ব্যানার্জি, শিবসেনার উদ্ধব ঠাকরে গোষ্ঠীর সাংসদ অরবিন্দ সাওয়ন্ত ও বিরোধী পক্ষের অন্য সাংসদরা বিলটির বিরোধিতা করে তারা লিখিত আবেদন দাখিল করেছেন বলে জানান। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মৌনী অমাবস্যা উপলক্ষে মহাকুম্ভে দ্বিতীয় অমৃত স্নানের জন্য গতকাল রাতে ভক্তদের ভিড়ের ফলে পদপিষ্ট হয়ে বেশ কয়েকজন ভক্ত ভক্তের মৃত্যু হওয়া সহ কয়েকজন আহত হয়েছেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ জানিয়েছেন যে ভক্তরা গতকাল রাতে অমৃত স্নানের জন্য আখাড়া মার্গের বেড়া পার হয়ে যাওয়ার সময় প্রচণ্ড ভিড়ের জন্য বহু সংখ্যক ভক্ত গুরুতরভাবে আহত হন। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই ঘটনা খুব দুঃখজনক বলে মন্তব্য করেছেন। রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু এক বার্তায় নিহত ভক্তদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। তিনি আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। প্রধানমন্ত্রী নিহত ভক্তদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। তিনি জানান, স্থানীয় প্রশাসন ভুক্তভোগীদের সহায়তার জন্য পর্যাপ্ত প্রয়াস অব্যাহত রেখেছে। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে পরিস্থিতি সম্পর্কে আলোচনা করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন যে প্রশাসন আহত লোকেদের চিকিৎসার জন্য ব্যবস্থা গ্রহণ করেছে। উল্লেখ্য, প্রয়াগরাজে মৌনী অমাবস্যা উপলক্ষে এ পর্যন্ত 4 কোটিরও বেশি লোক সঙ্গমে পবিত্র স্নান করেছেন। এখনও লক্ষ লক্ষ ভক্ত পবিত্র স্নানের জন্য আসছেন বলে প্রয়াগরাজের আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন। এদিকে গতকাল রাতে মহাকুম্ভে পদপিষ্ট হয়ে হাইলাকান্দির এক ব্যবসায়ী নীতি রঞ্জন পালের মৃত্যু হয়েছে। রাত প্রায় 1টার সময় এই ঘটনা সংঘটিত হয় বলে জানা গেছে। প্রয়াত পাল গত 26শে জানুয়ারি মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। হাইলাকান্দিতে তার মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে। এদিকে হাইলাকান্দির ব্যবসায়ী সমিতি প্রয়াত পালের মৃতদেহ হাইলাকান্দিতে নিয়ে আসার জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছে।
নমস্কার, আমি হাইলাকান্দিবাসীর পক্ষ থেকে সরকারের কাছে একটা অনুরোধ, নীতিটাকে যে কোনোভাবে আমরা হাইলাকান্দিতে নিয়ে আনিয়ে দেওয়ার জন্য আমরা দাবি, জোরালো দাবি সরকারের কাছে রাখছি। কারণ নীতিটা আমরা হাইলাকান্দির মিষ্টান্ন ভাণ্ডার এবং খুব ভালো মিষ্টি এখানে অনেক অনেক ঘাত প্রতিঘাতের মাঝেও আমাদের হাইলাকান্দির একটি মিষ্টির ঐতিহ্য রেখে গেছেন। আর জন্মিলে তো মৃত্যুই হয়, কিন্তু এটা দুর্ভাগ্য যে উনি একটা তীর্থস্থানে গিয়ে হয়তো চাপা পড়ে মারা গেছেন, স্বাভাবিক মৃত্যু হবে না আর কি। তাই সরকারের কাছে আমার হাইলাকান্দির পক্ষ থেকে সরকারের কাছে অনুরোধ যাতে আমার।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে রাজ্য সরকার আসামকে বিনিয়োগের কেন্দ্র ও দেশের শীর্ষ রাজ্যগুলির অন্যতম রূপে গড়ে তোলার লক্ষ্যে প্রতিশ্রুতিবদ্ধ। আগামী 25 ও 26শে ফেব্রুয়ারি গুয়াহাটিতে অনুষ্ঠেয় অ্যাডভান্টেজ আসাম দ্বিতীয় সংস্করণের প্রস্তুতির খোঁজ নিয়ে শিল্প, বাণিজ্য ও সরকারি কোম্পানি বিভাগের মন্ত্রী বিমল বরা আজ একথা জানান। তিনি বলেন যে আসন্ন অ্যাডভান্টেজ আসাম দ্বিতীয় সংস্করণের 5টি সহযোগী রাষ্ট্র এই বিনিয়োগ সম্মেলনে অংশগ্রহণ করে বিশ্বের বিভিন্ন প্রান্তের প্রথম সারির শিল্পপতিদের সঙ্গে এই লক্ষ্যে উপনীত হতে সমর্থ হবে। তিনি অ্যাডভান্টেজ আসাম সম্মেলন সফল করে তোলার জন্য বিস্তারিত পরিকল্পনা ও কৌশল রূপায়ণ সুনিশ্চিত করতে সকলের প্রতি আহ্বান জানান।
শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু আজ গোগামুখ বাদুলোকায় ঝুমুর নৃত্যের 4 দিনব্যাপী কর্মশালার উদ্বোধন করেন। রাজ্য সরকারের উদ্যোগে 20শে ফেব্রুয়ারি গুয়াহাটির সরুসজাই স্টেডিয়ামে প্রায় ৮,০০০ শিল্পী ঝুমুর নৃত্য পরিবেশন করে বিশ্ব রেকর্ড গড়ার প্রয়াসের অংশ হিসেবে এই কর্মশালার আয়োজন করা হয়েছে। রাজ্য সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত এই কর্মশালায় জোনাই, চিলাপথার, মাছখোয়া, ধেমাজি, গোগামুখের বরদলৈ বাগান ও গ্রামের নৃত্যশিল্পীরা অংশগ্রহণ করেছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। হাইলাকান্দি জেলা স্তরের বরদলৈ ট্রফি ফুটবল প্রতিযোগিতা আজ থেকে শুরু হয়েছে। প্রতিযোগিতার আজ উদ্বোধনী ম্যাচে আলগাপুর FC 2-1 গোলে ইনসার্ট ক্লাবকে পরাজিত করে। নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে অনুষ্ঠিত উদ্বোধনী ম্যাচ শুরুর আগে প্রাক্তন মন্ত্রী তথা হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার সভাপতি গৌতম রায় ৭০তম ভারতরত্ন গোপীনাথ বরদলৈ ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন করেন। এ উপলক্ষে জাতীয় ফুটসল খেলোয়াড় পুষ্পা সাহুকে জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয়। আগামীকাল বরদলৈ ট্রফির দুটি ম্যাচ এই মাঠে অনুষ্ঠিত হবে। সকাল ১১টায় বি গ্রুপের ম্যাচে প্যারাডাইস এনজিও ভাটিরকুপা ফুটবল ক্লাবের মুখোমুখি হবে। অন্যদিকে বেলা ২টোয় একই গ্রুপের রয়্যাল অ্যাসোসিয়েশন রংমাই নাগা ক্লাবের মুখোমুখি হবে। রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ এবং জলসেচ বিভাগের মন্ত্রী অশোক সিংহল দুদিনের বরাক উপত্যকা সফরসূচি নিয়ে আগামীকাল শিলচর আসছেন। মন্ত্রী শ্রী সিংহল আগামীকাল সকালে শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে এসে শ্রীভূমি চলে যাবেন। এরপর মন্ত্রী সকাল 10:30টায় শ্রীভূমির সিভিল হাসপাতাল পরিদর্শন করে জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে একটি পর্যালোচনা বৈঠকে মিলিত হয়ে হাইলাকান্দিতে যাবেন। এরপর মন্ত্রী শ্রী সিংহল বিকেল ৩টা ২০ মিনিটে হাইলাকান্দিতে অনুরূপ একটি পর্যালোচনা বৈঠকে অংশ নেবেন। পরে মন্ত্রী শিলচরে এসে রাত্রি যাপন করবেন এবং আগামী শুক্রবার সকালে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শন করে একটি পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। মন্ত্রী শুক্রবারই দিশপুর ফিরে যাবেন। পূর্ত বিভাগের শিলচর ও উধারবন্দ টেরিটোরিয়াল রোড ডিভিশনের মুখ্য কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে পয়লাপুল, জয়পুর, হরিনগর, কুমাছড়া রোডের একটি গুরুত্বপূর্ণ অংশে একটি বক্স কালভার্ট নির্মাণের জন্য ওই সড়ক দিয়ে সব ধরনের ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছেন। এই নিষেধাজ্ঞা আগামী ১ ফেব্রুয়ারি থেকে ২৮শে ফেব্রুয়ারি পর্যন্ত কার্যকর থাকবে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর উন্নত পাকা পথ নির্মাণ প্রকল্পের অধীনে এই উন্নয়নমূলক কাজ বাস্তবায়িত হচ্ছে। সমগ্র দেশের সঙ্গে আগামীকাল হাইলাকান্দি জেলায়ও মহাত্মা গান্ধীর তিরোধান দিবস, শহীদ দিবস পালন করা হবে। এ উপলক্ষে দেশের স্বাধীনতা সংগ্রামে আত্মবলিদানকারী শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সকাল ১১টায় ২ মিনিট মৌনতা পালন করা হবে। সকাল ১০টা বেজে ৫৯ মিনিটে হাইলাকান্দি শহরের জনসংযোগ বিভাগের স্থায়ী মাইক যোগে ১ মিনিট সাইরেন বাজিয়ে মৌনতার সূচনা হবে। এই সময়ে জনসাধারণকে নিজেদের কাজকর্ম থেকে বিরত থেকে গাড়ি, রিকশা, অটো ইত্যাদি যানবাহন চালানো বন্ধ রেখে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে বলা হয়েছে। এরপর সকাল ১১টা বেজে ২ মিনিটে সাইরেন বাজিয়ে নীরবতা ভঙ্গ করা হবে।
হাইলাকান্দি জেলা প্রশাসন থেকে এই সময় জনসাধারণকে নিজেদের কর্মত্যাগ করে নীরবতা বজায় রাখতে আবেদন জানানো হয়েছে। এদিকে শ্রীভূমি জেলায়ও আগামীকাল যথাযোগ্য মর্যাদায় শহীদ দিবস পালন করা হবে। এ উপলক্ষে জেলা প্রশাসন থেকে সকাল 11টায় 2 মিনিটের জন্য সব ধরনের কাজকর্ম ও যানবাহন চলাচল বন্ধ রেখে নীরবতা পালন করতে জনসাধারণের প্রতি আহ্বান জানানো হয়েছে। এই সময়কালে সরকারি বেসরকারি কার্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান, যানবাহন 2 মিনিটের জন্য বন্ধ রেখে দেশের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হবে। হাইলাকান্দি জেলার পাঁচগ্রাম পুলিশ বিশেষ অভিযান চালিয়ে 4 জন চোর সহ সাম্প্রতিক সময়ে চুরি যাওয়া বিভিন্ন সামগ্রী উদ্ধার করেছে। আমাদের হাইলাকান্দি জেলার সংবাদদাতা জানিয়েছেন যে কয়েকদিন আগে জানকী বাজারে একটি বাড়ি ও একটি সরকারি বিদ্যালয়ে চুরির ঘটনার অভিযোগের ভিত্তিতে পাঁচগ্রাম থানায় মামলা দায়ের করা হয়। তদন্তের পর পুলিশ আজ 4 জন চোরকে আটক করে এবং চুরি যাওয়া সামগ্রী বাজেয়াপ্ত করেছে। ধৃত চোররা হচ্ছে জানকী বাজার ডলিডহরের সাদ্দাম হোসেন, মাসুক আহমেদ, সাহিদ আহমেদ এবং জামাল উদ্দিন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। শ্রীভূমি পৌরসভার কার্যবাহী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে শ্রীভূমি শহরের উন্মুক্ত নালা নর্দমা ও খোলা স্থানে আবর্জনা না ফেলতে নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে যে কোনো ব্যক্তি সবজি, মাছ ও চাল বিক্রেতা, হোটেল, শোরুম, শপিং মল, হাসপাতাল কর্তৃপক্ষ যদি নালা নর্দমা ও খোলা স্থানে আবর্জনা ফেলেন তবে 2016 সালের কঠিন বর্জ্য ব্যবস্থাপনা ধারায় পরিবেশের ক্ষতিপূরণ হিসেবে 20,000 টাকা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার মূল্য দায়ের করা হবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। রাজ্যের ভারপ্রাপ্ত পুলিশ সঞ্চালক প্রধান হিসেবে ভারতীয় পুলিশ সেবার আধিকারিক হরমিত সিং আজ দায়িত্বভার গ্রহণ। রাজ্য সরকারের আসামকে বিনিয়োগের কেন্দ্রস্থল এবং দেশের শীর্ষ রাজ্যগুলির অন্যতম হিসেবে গড়ে তোলার লক্ষ্য। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভে দ্বিতীয় অমৃত স্নানের সময় পদপিষ্ট হয়ে কয়েকজনের মৃত্যু হওয়া সহ বেশ কয়েকজন আহত। হাইলাকান্দির একজন ব্যবসায়ীর এই পদপিষ্টের ঘটনায় মৃত্যু এবং হাইলাকান্দি জেলা স্তরের বরদলৈ ট্রফি ফুটবল প্রতিযোগিতা আজ থেকে শুরু। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।